যখনই আমরা কারো মাস্কিউলার বডি দেখি তো আমাদের চোখ ওদের হাতের দিকে চলে যায়, আর ওর হাতে আমরা বাইসেপস আর ট্রাইসেপ দেখি ওটি কত বেশি মাস্কিউলার হয়। তো যদি আপনিও অ্যাট্রাকটিভ হতে চান তাহলে আপনাকে আপনার বাইসেপ এবং ট্রাইসেপ দুটি মাসলকেই ট্রেন করা দরকার। কিন্তু এখানে অনেকে একটা জিনিস ভুল করে বসে, বেশিরভাগ ছেলেরা তাদের বাইসেপকে বেশি ট্রেন করে আর ট্রাইসেপকে একদমই ট্রেন করে না। আর এটাই ওদের সবথেকে বড় ভুল, কেননা আমাদের যে ট্রাইসেপ মাসেল রয়েছে ওটা আমাদের বাইসেপ মাসেলের থেকেও দ্বিগুণ বড় হয়, মানে আমাদের ট্রাইসেপের মাংসপেশি বেশি বড় হয়। আর যদি একবার আমরা আমাদের ট্রাইসেপ মাসেলকে সঠিকভাবে ট্রেন করে নিই তো আমাদের যে আর্মস রয়েছে ওটি অনেক বেশি মাস্কিউলার এবং বড় দেখাবে। তাই আপনাদের কিছু এমন এক্সারসাইজের ব্যাপারে জানাবো যেটাকে বাড়িতে শুধুমাত্র পনেরো মিনিট করে আপনার ট্রাইসেপের সাইজকে বড় বানাতে পারবেন। এর পাশাপাশি আমি আপনাদের বাইসেপের এক্সারসাইজ বলে দেবো যেটাকে করে আপনি বাইসেপকেও ট্রেন করতে পারবেন। এবার এসে যায় আমাদের সবথেকে প্রথম এক্সারসাইজে। আজ আমরা ট্রাইসেপের এক্সারসাইজ আগে করব। ব্যায়ামটার নাম হলো ট্রাইসেপ ডিপস, কারণ এই এক্সারসাইজটি করার জন্য আপনাকে কোনো জিনিসের দরকার পড়বে না। আপনি এই এক্সারসাইজটি ঠিক এইভাবে করতে পারেন যেমনটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে আপনাকে পারফর্ম করতে হবে। এই এক্সারসাইজটি আপনার ট্রাইসেপকে অনেক দ্রুতভাবে ট্রেন করে দেয়। এরপর আমাদের নেক্সট এক্সারসাইজ হলো ডায়মন্ড পুশ আপ। এবার দেখুন, নর্মাল পুশ আপ আমরা সবাই করি, কিন্তু যদি আপনি আপনার হাতকে একদম সামনে এনে একটা ডায়মন্ডের শেপ বানিয়ে নেন, কিছুটা এইভাবে এই পুশ আপটি করলে আপনার ট্রাইসেপ মাসেল অনেক দ্রুতভাবে গ্রো হয়, আপনার ট্রাইসেপকে অনেক মোটা করে দেয়। এই পুশ আপকে করার সময় একটা কথার খেয়াল রাখবেন, যখন আপনি এই পুশ আপকে পারফর্ম করবেন তো একদম ধীরে ধীরে আপনাকে করতে হবে, মানে একদম আস্তে আস্তে আপনাকে নিচে আসতে হবে আর ঠিক ধীরে ধীরেই উপরে উঠতে হবে, তখনই আপনার ট্রাইসেপ মাসেলের উপর অনেক বেশি ইফেক্ট পড়বে। এরপর আমাদের নেক্সট এক্সারসাইজ হলো ট্রাইসেপ এক্সট্রাকশন। এই এক্সারসাইজটি আমরা বারবেল দিয়েও করতে পারবো অথবা ডাম্বেল দিয়েও করতে পারবো। দুটির মধ্যে একটিও না থাকলে জলের বোতল তো আছেই, আবার একটা ইঁট দিয়েও নর্মালি এই এক্সারসাইজটি আমরা করতে পারি। এই এক্সারসাইজটি ঠিক এইভাবে আপনাকে পারফর্ম করতে হবে যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। এক্সারসাইজটি আপনাকে খুব ধীরে ধীরে করতে হবে। একটা কথা আমি আপনাকে বলে দিই, যদি আপনি ট্রাইসেপের এক্সারসাইজ করছেন আর আপনার ট্রাইসেপে হিট মানে গরম ফিল হচ্ছে না, ব্যথা হচ্ছে না, তো এর মানে আপনি ট্রাইসেপ মাসেলের এক্সারসাইজ সঠিকভাবে করছেন না। যত বেশির থেকে বেশি ওজন আপনি ওঠাতে পারবেন ট্রাইসেপের এক্সারসাইজে আপনি উঠাবেন, কোনো সমস্যা নেই। এই কথাগুলি আপনি খেয়াল রাখবেন। এরপর আমরা বাইসেপের এক্সারসাইজের কথা বলি। এখন হয়তো অনেকেই ভাববেন যে আমরা কি ট্রাইসেপ আর বাইসেপ এই দুটি মাসেলের এক্সারসাইজ কি একসাথে করতে পারবো? তো এর উত্তর হলো একদমই না। আপনি এই দুটি মাসেলের এক্সারসাইজ কখনোই একসাথে করবেন না। না করার সবথেকে বড় কারণ হলো, যখন আমরা বাইসেপের এক্সারসাইজ করি এমনিতেই আমাদের হাত ক্লান্ত হয়ে যায়। এবার যদি আমরা দুটি এক্সারসাইজ একসাথে করব তো আমরা দুটি এক্সারসাইজকে বেশি দম লাগিয়ে করতে পারবো না, যেটা থেকে মাসেল সঠিকভাবে গ্রো হতে পারবে না। আপনি কি করবেন, যদি আজ বাইসেপ করেন তো আপনি একদিনের গ্যাপ দিয়ে পরের দিন ট্রাইসেপ করতে পারেন, বা যদি গ্যাপ নাও দেন কোনো প্রবলেম নেই, কিন্তু একদিনে আপনাকে ট্রাইসেপ আর বাইসেপের এক্সারসাইজকে কখনোই একসাথে করা যাবে না।
এবার আমরা এসে যাই বাইসেপের কিছু ইম্পর্ট্যান্ট এক্সারসাইজের ব্যাপারে। সবথেকে প্রথম এক্সারসাইজ হলো বাইসেপস কার্ল। বাইসেপস কার্ল আমরা কিছুটা এইভাবে পারফর্ম করব। এটা আপনারা চান তো ডাম্বেলের ব্যবহার করতে পারেন, জলের বোতলের ব্যবহার করতে পারেন, অথবা ইঁটের ব্যবহার করতে পারেন, অথবা বারবেলের ব্যবহারও করতে পারেন। বাইসেপস কার্লকে আপনারা ঠিক এইভাবে পারফর্ম করতে পারেন। এই প্রত্যেকটা এক্সারসাইজ আপনি দশ থেকে বারো বার করবেন। এরপর নেক্সট এক্সারসাইজ হলো হ্যামার কার্ল। এবার দেখুন, একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, যদি আপনি চান যে আপনার যে বাইসেপস আছে ওটি সামনে থেকে এবং সাইড থেকে দুই দিক থেকে বেশি চওড়া দেখতে লাগে, তো এর জন্য আপনি হ্যামার কার্ল অবশ্যই করবেন, এটাকে স্কিপ করবেন না। আপনি এই এক্সারসাইজটি ঠিক এইভাবে পারফর্ম করবেন যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই এক্সারসাইজের একটা ভালো দিক হলো আপনার যে বাইসেপস আছে এটা সামনে থেকে অনেক চওড়া বানিয়ে দেয়, মানে আপনার হাতকে দেখতে একদম মোটা চওড়া লাগে। আর এই কথার খেয়াল রাখবেন, আমি আপনাকে অনেকবার বলেছি, যখন আপনি ব্যায়াম করেন তখন আমরা আমাদের মাসেলস ফাইবারকে ব্রেক করি, আর যখন ওই মাসেলস ফাইবার রিপেয়ার হয় তখনই আমাদের বডি তৈরি হয়। তো যদি আপনি আপনার মাসেলস ফাইবারকে দ্রুতভাবে রিপেয়ার করতে চান তাহলে এক্সারসাইজ করার পরেই সেদ্ধ ডিম খেতে পারেন, তিন চারটি খেজুর খেতে পারেন দুধের সাথে। নেক্সট এক্সারসাইজ হলো কনসেন্ট্রেশন কার্ল। দেখুন, কনসেন্ট্রেশন কার্ল এক্সারসাইজকে আমরা ঠিক এইভাবে পারফর্ম করব। এক্সারসাইজটি করলে আমাদের বাইসেপের সাইজ অনেক দ্রুতভাবে বেড়ে যাবে, আর যে পিক আছে আমাদের ওটিকে বানানোয় সাহায্য করবে। পিক মানে বুঝতে পারছেন, হাতের মধ্যে যেটি আলুর মতো ফুলে ওঠে ওটিকে পিক বলে। এই যে আলাদা আলাদা এক্সারসাইজ আছে, তিনটি এক্সারসাইজ আমি বাইসেপের বললাম আর তিনটি ট্রাইসেপের। এই এক্সারসাইজগুলি আপনাকে একসাথে করা যাবে না, আপনাকে আলাদা আলাদা দিনে করতে হবে, তখনই আপনি রেজাল্ট পাবেন। কিছুদিনেই আপনি দেখবেন আপনার যে আর্মসের সাইজ আছে ওটি অনেক দ্রুতভাবে গ্রো হয়ে যাবে। এর পাশাপাশি আমি একটা জিনিস বলে দিই, ধরে নিন যদি আপনি আজ বাইসেপ করলেন, আপনাকে মিনিমাম একদিনের গ্যাপ দিতে হবে পরের দিন বাইসেপসের এক্সারসাইজ করার জন্য। আর এক সপ্তাহে কমপক্ষে দুবার বাইসেপসের আর দুবার ট্রাইসেপের এক্সারসাইজ করতে হবে, তখনই আপনার যে আর্মস রয়েছে ওটি অনেক বেশি চওড়া হয়ে যাবে। আর আপনি যেই কাপড়ই পরেন না কেন, যে কোনো টি শার্ট পরেন না কেন, ওটি দেখতে খুব সুন্দর লাগবে এবং আপনাকে খুব অ্যাট্রাকটিভ দেখতে লাগবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও কোন টপিক নিয়ে বানাবো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনগুলি অনেক অনেক খুশিতে কাটুক।